এবার তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুক্রবার চতুর্থীর দিন বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। যদিও এই নিম্নচাপের মূল প্রভাব উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে পড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি এবং উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তবে কি এবার বিদায় নেবে নিম্নচাপ? আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, আগের নিম্নচাপ অঞ্চলটি পশ্চিমবঙ্গের উপকূলের খুব কাছ দিয়ে গিয়েছিল, তাই বৃষ্টি বেশি হয়েছে। কিন্তু নতুন নিম্নচাপ উপকূলের এত কাছ দিয়ে যাবে না, আরও নিচ দিয়ে যাবে। দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছাকাছি থাকবে নিম্নচাপটি, তাই আমাদের এখানে এর প্রভাব কম পড়বে। পূর্বাভাস অনুসারে শুক্রবার নিম্নচাপ অঞ্চল ঘনীভূত হয়ে পরিণত হবে নিম্নচাপে। তখন তার অবস্থান হবে দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাবে শনিবার সকালে নিম্নচাপটি উড়িষ্যা অন্ধ্র উপকূল দিয়েই স্থলভাগে প্রবেশ করবে, যার জেরে উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে হবে ভারী বৃষ্টি। পূর্বাভাস বলছে, আপাতত সপ্তমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণে বৃষ্টির সতর্কতা আছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তারপর কমবে বৃষ্টি। তেমনই আবার শনিবার পঞ্চমীর দিন ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এই দিন হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজকেও দেশের অধিকাংশ স্থানে ভ্যাবসা গরমের তীব্রতা লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম, বরিশাল বিভাগের উত্তর অংশে। তবে এই গরমের মধ্যেও দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। একই সাথে তীব্র ভ্যাবসা গরম থেকে মুক্তি দিতে অক্টোবরের শুরুতেই আসতে পারে শক্তিশালী বৃষ্টি বলয়। এতে জনমনে কিছুটা হলেও প্রশান্তি ফিরে আসবে। মূলত বিক্ষিপ্তভাবে ছোট ছোট মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকায় সমস্ত এলাকায় বৃষ্টি হবে না।